সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভূলুণ্ঠিত ভূমিগত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা শুনব দম্ভ করলে কি হয়। দম্ভ অর্থাৎ অহংকার। আমরা সাধারণত কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ত্যাগ করতে পারি না। তো এটা ত্যাগ না করলে আমাদের কি ফল হয় সেটা আমরা জানব। তো আসুন আমরা প্রথমে মঙ্গলাচরণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ং দদাতি সপদন্তিকं বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রী গুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদয়িতং সবিধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদं সহগণ ললিতান শ্রী বিশাখানিতং চ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ৎ সভা মামকা পাণ্ডবা চৈব কিমা করবত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হয়ে তারপরে কি করিল? ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মা বলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততু জয় মুদিরায়। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্তবৃন্দ। জয় রূপী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর শ্রী শ্রী হরি পুরুষ জগৎ বন্ধু সুন্দরায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবত বাসুদেবস্য বাংময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটি গীতার শ্লোক শুনলাম। আমরা যে কোনো কাজ করব, সেই কাজের শুরুতে একটি শ্রীমদ্ ভগবত গীতার শ্লোক যদি আমরা পাঠ করি বা শ্রবণ করি, তাহলে সেই কাজ আমাদের সুন্দরভাবে সফল হয়। তো আসুন আমরা এখন ভাগবত পুরাণ থেকে শুনবো যে দম্ভ করলে কি হয়, অর্থাৎ অহংকার করলে কি হয়। তো সেই অহংকার যে কেউ করলেই সে তার সেই ফলটা পাবে। এখানে আমরা দেখব স্বর্গের রাজা স্বয়ং ইন্দ্রদেব তিনি কি করেছিলেন। তো আসুন আমরা শুনি যে ইন্দ্রের দম্ভ এবং তার প্রতিফল। দম্ভ করার জন্য তিনি কি ফল পেয়েছিলেন। ঋষির নাম হচ্ছে দুর্বাসা।
যেমন লম্বা চওড়া তেমনই স্বাস্থ্য, গায়ে ছাই ভস্ম, পরনে কৌপিন, এক হাতে ত্রিশূল আর এক হাতে কমণ্ডলু। চোখ দুটো তার সবসময় জবার মতো লাল আর লাড্ডুর মতো ঘোরে। দারুণ রাগী। ওই রকম রাগ সেই সময় আর কোনো ঋষির মধ্যেই ছিল না। যে যত বড়ই হোক না কেন কাউকে পরোয়া করতেন না তিনি। পান থেকে চুন খসলেই তার সর্বনাশ। তাই সবাই তাকে চলতেন সমীহ করে, সবাই থাকতেন ভয়ে ভয়ে, কখন যে কার আতিথ্য গ্রহণ করবেন আর কাকে যে অভিসম্পাত করে বসবেন এটা ভাবাই দুষ্কর। দুর্বাসাকে তাই সে সময় প্রায় সবাই বলতেন ক্রোধী মুনি, অর্থাৎ ভীষণ রাগী। কোথাও এক জায়গায় কয়েকদিনের জন্য স্থির থাকতে পারতেন না তিনি, ঘুরে বেড়াতেন পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, যেন চরকি। একদিন এমনি ভাবেই ঘুরে বেড়াচ্ছেন দুর্বাসা। বেড়াতে বেড়াতে এক বনের পাশ দিয়ে যেতে যেতে নাকে এলো এলো একটা মিষ্টি ফুলের গন্ধ। চারদিক যেন সেই গন্ধে মাতালের মতো আচ্ছন্ন হয়ে আছে। ভুর ভুর করে এত সুবাস কোথা থেকে আসছে দেখতে হয়তো। যেই না মনের ভিতরে দুর্বাসার জাগলো এই ইচ্ছা, সঙ্গে সঙ্গে ঢুকে পড়লেন তিনি সেই বনের ভিতর। ঢুকেই দেখেন এক বিদ্যাধরী, হাতে তার অপরূপ এক ফুলের মালা, সুবাস ছড়িয়ে পড়ছে চারিদিক সেই মালা থেকে। দেখেই দুর্বাসার মনে ধরে গেল মালাটি। বিদ্যাধরীকে বললেন, ও মেয়ে, এই মালা নিয়ে তুমি কি করবে? ওটা আমায় দাও। বিদ্যাধরী চিনতে পেরেছিল দুর্বাসাকে, পড়ল সমস্যায়। আহা, এমন লক্ষ্মীমন্ত মালা যদিও বা সংগ্রহ করলো সে। চেয়ে বসলেন দুর্বাসা, কি করবেন উনি মালাটাকে নিয়ে? ওর গলায় এ মালা মানাবেও না, আর যত্ন করে রাখারও কোনো ঠাঁই নেই, আবার না দিলেও সর্বনাশ। অগত্যা কি আর করা, বিদ্যাধরী ঋষিকে প্রণাম জানিয়ে দিয়ে দিল মালাটি। দুর্বাসাও সেটিকে নিজের জটায় জড়িয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লেন সেখান থেকে। যেতে যেতে দেখলেন দেবরাজ ইন্দ্র আসছেন ঐরাবতের পিঠে, সঙ্গে আর সব দেবতারা। যখন খুব কাছে এসে গেছেন সবাই, দুর্বাসা নিজের জটা থেকে সেই মালাটা খুলে ছুড়ে দিলেন দেবরাজকে। দেবরাজ আবার সেটি নিয়ে দুর্বাসার সামনেই পরিয়ে দিলেন ঐরাবতের সুরে। ঐরাবত অর্থাৎ হাতি, যেটা ছিল ইন্দ্রের। কি করলেন, সেই হাতি সুরে দিয়ে দিলেন। ঐরাবত নাক দিয়ে একবার তার গন্ধ শুকে মাটির দিকে সুর নামিয়ে ফোঁস করে যেই নিঃশ্বাস ছাড়ল, বেরিয়ে এলো তার সঙ্গে তার নাকের ভেতর জমে থাকা এক গাদা সর্দি জল।
প্রথম থেকেই দুর্বাসা রাগ চড়তে আরম্ভ করেছিল। ঐরাবতের ওই কাণ্ড দেখেই একেবারে ফেটে পড়লেন দুর্বাসা। কি এত দূরে স্পর্ধা তোমার? আমার দেওয়া ফুলের মালা মাথায় ঠেকিয়ে আশীর্বাদ হিসেবে না নিয়ে তুমি কিনা ছুড়ে দিলে তাচ্ছিল্য করে ঐরাবতের সুরে? আমাকে কি কোনো সাধারণ বামন পেয়েছো? আর দেবতাদের রাজা হয়ে এতই তোমার অহংকার যে ধরাকে সরা জ্ঞান করতে শুরু করেছ? ক্রোধে ঋষি লাল চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরোতে লাগলো। যদি তুমি আমায় চিনে না থাকো তাহলে আজই চিনবে। আমি দুর্বাসা, কাউকে তোষামোদ করে আমি চলি না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি লক্ষ্মীহীন হবে, শ্রীহীন হবে, তোমার সর্বনাশ হবে। শুনেই তো দেবরাজের মাথা গেল ঘুরে। তার যে এত জৌলুস সবই তো লক্ষ্মীর দৌলতে। অমরাবতীতে যদি লক্ষ্মী তার অচলা, সেই লক্ষ্মী শ্রীমতী লক্ষ্মী দেবী যদি না থাকে তাহলে স্বর্গের অবস্থা তো শ্রীহীন হয়ে পড়বে। সেই লক্ষ্মী, তারই কৃপায় তার এত সুখ, এত ঐশ্বর্য, তারই কৃপায় তিনি সকলের কাছ থেকে পাচ্ছেন এত সম্মান। এখন এই ঋষির কোপে পড়ে তাকে যদি হারাতে হয়, অর্থাৎ শ্রী লক্ষ্মী দেবীকে যদি হারাতে হয়, তাহলে তার মতো বিপদ আর নেই। দুর্বাসাকে যে দেবরাজ চিনতেন না তা নয়, কিন্তু হঠাৎ একই কাণ্ড ঘটে গেল। সঙ্গে সঙ্গে ঐরাবতের পিঠ থেকে নেমে ঋষির পায়ে উবুর হয়ে পড়লেন দেবরাজ। ঋষিবর, আমার অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করুন। ক্ষমা? ক্রোধে যেন আরো ফেটে পড়লেন দুর্বাসা। ক্ষমা কি জিনিস আমি জানি না, ওসব জানে বশিষ্ঠ, গৌতম, যারা সব সময় তোমার স্তব স্তুতি করছে। আমার কাছে ক্ষমা টমা নেই, যাও। নাছোড় ইন্দ্র বিলক্ষণ জানেন তিনি, ঋষিদের অভিশাপ বিফলে যাবার নয়, ফল ভোগ করতেই হবে, তবু যদি ঠান্ডা করে কিছুটা কমানো যায়। এই ভেবে ঋষির চরণ আর ছাড়ছেন না ইন্দ্রদেব। ভুল হয়ে গেছে ঋষিবর, এবারের মতো মার্জনা করুন। কাতর অনুনয় ইন্দ্রের। ভুল? আবার মিথ্যা কথা বলে অপরাধ ঢাকার চেষ্টা? আমি বুঝি না? তোমার ভেতরটা অহংকারে গিজ গিজ করছে। দম্ভ অহংকার যার এত বেশি, যে মানের সম্মান রাখে না, যে মানের মান রাখে না, তার কাছে থাকবে লক্ষ্মী? যাও যাও, লক্ষ্মী ছাড়া। দেখেছেন সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা কিন্তু অনেক সময় অনেকে একটা রাগ করে বকা দিয়ে বসি, মন খারাপ করে, দূর হ লক্ষ্মী ছাড়া, এই কথা কিন্তু কখনো বলতে হয় না। লক্ষ্মী ছেড়ে গেলে কি হবে? একেবারে শ্রীহীন হয়ে যাবে সেই ব্যক্তি, সেই ব্যক্তির সংসার। এ কথা বলতে নেই। তো কি বলছেন? আমার চোখের সামনে থেকে চলে যাও লক্ষ্মী ছাড়া। ক্রোধী মুনির ক্রোধ শান্ত হবার নয়, শেষে আরো কোনো বিপর্যয় না ঘটে বসে ইন্দ্র সদল বলে ফিরে গেলেন সেখান থেকেই, কোথাও আর তার যাওয়া হলো না। মাথা হেঁট করে মলিন মুখে অমরাবতীতে ফিরেই দেখেন চলে গেছেন লক্ষ্মী দেবী। খা খা করছে তার অমর সুন্দর প্রাসাদ, যেন প্রেতের বাড়ি। এমন সুন্দর যে প্রাসাদ, কি হলো? সঙ্গে সঙ্গে সেই প্রাসাদ শ্রীহীন হয়ে পড়ল, লক্ষ্মী শূন্য হয়ে। স্বর্গলোক থেকে লক্ষ্মী অন্তর্হিতা হয়েছেন, শ্রীহীন হয়ে পড়েছেন স্বর্গের যত দেবতা। মর্তেও তার প্রভাব প্রকট করে দিল। পৃথিবীতে মানুষজন যা ইচ্ছা তাই করতে শুরু করে দিল। যাগ গেল, যজ্ঞ গেল, তপস্যা গেল, দান গেল, ধ্যান গেল, অনাচারে ছেয়ে গেল পৃথিবী। দেখেছেন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুধুমাত্র অহংকারের কারণেই আজকে ইন্দ্রের এই পরিণতি, সঙ্গে সঙ্গে সেই দেবরাজ ইন্দ্রের কারণে স্বর্গের শ্রী ঐশ্বর্য তো নষ্ট হলোই, সঙ্গে সঙ্গে পৃথিবীরও অবস্থা খারাপ হয়ে গেল। ধৈর্য হারিয়ে মানুষজন যেন হিংস্র পশু হয়ে উঠতে লাগলো। সুন্দর সুযোগ যেন আপনা থেকেই হাতের কাছে এসে গেল অসুরদের। অসুরেরা তো এমনই চায়, লক্ষ্মী নেই দেবতার আর সে ভোগও নেই, ভোগ নেই তো আর সে শক্তিও নেই। চিরশত্রু দেবকুলকে আক্রমণ করার এই সুযোগ কি আর অসুরেরা ছাড়ে? তাদের আক্রমণ এমন হতে লাগলো যে দেবতাদের স্বর্গরাজ্যে থাকাই দায় হয়ে দাঁড়ালো। দেবরাজ তখন সব দেবতাকে নিয়ে অগ্নিদেবকে সামনে রেখে গেলেন ব্রহ্মার কাছে। কেননা ব্রহ্মাই তো তাদের এক একজনকে এক এক দায়িত্ব দিয়ে কাজে নিয়োগ করেছেন, সুতরাং আগে ব্রহ্মাকেই সবকিছু জানানো দরকার। ব্রহ্মা সব শুনে বললেন, দেখো দেবগণ, এখানে আমারও হাত পা বাঁধা, কিচ্ছু করার নাই। যদি কেউ কিছু করতে পারেন তাহলে তা পারবেন একমাত্র স্বয়ং বিষ্ণু।
বরং চলো আমরা তার শরণাপন্ন হই। ক্ষীরোদ সমুদ্রের তীরে তখন বিষ্ণু প্রথমে ব্রহ্মা, তারপরে দেবতারা, সবশেষে দেবগুরু বৃহস্পতি ওনাকে প্রণাম জানিয়ে অনেক স্তব স্তুতি করলেন। সেই নারায়ণ ভগবান, বিষ্ণু ভগবান, তার কাছে সকলেরই সেই একই আবেদন, দারুণ দুর্দিনে পড়েছি আমরা, আমরা সবাই লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হয়ে ছন্ন ছাড়া হয়ে পড়েছি। স্বয়ং লক্ষ্মী তো তোমারই পত্নী, তুমি যদি কৃপা না করো দয়াময়, আমরা যে লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাই না, তোমার সৃষ্টি যে লোপ পেয়ে যায়। শুনে বিষ্ণু বললেন, দেখো সবই বুঝলাম, কিন্তু আমি যা বলবো তা যদি তোমরা করতে পারো তাহলে আবার তোমরা লক্ষ্মীকে ফিরে পেতে পারো। আদেশ করুন প্রভু, আদেশ করুন দয়াময়, আমরা যে বড়ই বিপদাপন্ন। এখন অসুরদের সঙ্গে কোনো রকম বিরোধিতা না করে ভাব ভালোবাসা করে নাও, কেননা এখন লক্ষ্মীর কৃপা না পেয়ে অমৃত পান করতে না পেরে তোমরা হীনবল, অর্থাৎ শক্তি ক্ষয় হয়েছে। এই যে ক্ষীর সমুদ্র দেখছো, এরই নিচে এখন চলে গেছে সব। তাহলে কি হলো? সেই অমৃত ভান্ডার এবং সেই শ্রী ঐশ্বর্য সব কোথায় চলে গেল? পাতালে চলে গেল, ক্ষীর সমুদ্রের নিচে চলে গেল। তোমরা অসুরদের সঙ্গে নিয়ে সেখানে যত লতা পাতা গুল্ম ঔষধি আছে এনে আগে এই সমুদ্রে ফেলো, তারপর এর জলকে দই ঘাটা করো। মন্থনের কাঠি হবে মন্দর পর্বত, নাগরাজ বাসুকি হবে তার দড়ি। তোমরা নেবে নাগের পেছন দিক আর অসুরদের দেবে সামনের দিক। বেশ করে মন্দরকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই আর কি দধি মন্থনের মতো এই সমুদ্রের জলকে ঘোল করে ফেললেই দেখবে তোমরা আবার সবকিছু ফিরে পাবে। এই দুরূহ কাজ করতে যতটুকু শক্তির দরকার তা অবশ্য আমি তোমাদের দেব, কারণ দেবতারা তো শক্তিহীন হয়ে পড়েছে। তো সেই ভগবান বলছেন আমি তোমাদের সেই শক্তিটুকু দেব বলে বিষ্ণু কি করলেন, সেই শক্তিটুকু দিলেন। দেবতারাও বিষ্ণুর নির্দেশ মতো সেই ক্ষীরোদ সমুদ্র মন্থন করে আবার ফিরে পেয়েছিলেন লক্ষ্মী দেবীকে। সৌভাগ্য ফিরে পেল স্বর্গরাজ্য। হীনবল হয়ে লুটিয়ে পড়ল অসুরেরা।
পৃথিবীও আবার শস্য শ্যামল হলো, হলো শান্তির আবাস। একটু দম্ভ, একটু অহংকারের পরিণতি যে কি দারুণ হতে পারে, লোকপাল দেবতারা বুঝি তা এবার মর্মে মর্মে উপলব্ধি করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন আমরা এই উপাখ্যানের মাধ্যমে এটা জানতে পারলাম যে দম্ভ বা অহংকারের পরিণতি কি হয়। তো আসুন আমরা সেই অহংকার পরিত্যাগ করে সমাজ জীবনে চলি, সংসারে সেইভাবে চলি, ভগবত পদে নতি রেখে ভগবত চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে অহংকার অর্থাৎ সেই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে বিসর্জন দিয়ে আমরা ভগবত সেবায় উদ্বুদ্ধ হই। একমাত্র ভগবত সেবা, ভক্ত সেবায় আমাদেরকে কি করবে? সুন্দর একটা জীবনযাপন দেবে। দেখুন, দুর্বাসা মুনি উনি ক্রোধী হলেও উনি একজন ভক্ত ছিলেন। তো সেই ওনাকে যথাযোগ্য সম্মান যদি করতেন দেবরাজ ইন্দ্র, তাহলে আজ তার এই পরিণতি হতো না। তো স্বয়ং দেবতারাও যদি ভুল করে তাদেরও সেই ফলটা ভোগ করতে হয়। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের প্রতি পদে পদে ভুল হয়। আমরা যেন এই ভুলগুলোকে এড়িয়ে চলি। যদি আমরা ভুলগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করি তাহলে আমরা সুন্দর জীবনযাপন করতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তগণ, আপনাদের সকলের চরণে আমি আবার আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে। আর আপনাদের প্রতি আমার নিবেদন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমার সঙ্গেই থাকুন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিওটি তৈরি করতে। আপনারা সকলে ভালো থাকুন। আবারও ভগবানকে প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শ্রী ভগবত পুরাণ মহাপুরুষায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।